দেখেন উপবৃত্তির ওয়েবসাইটে নগদ অ্যাকাউন্টের কারবার দেখেন, সব কিছু সঠিক, তারপরেও মাঝে মাঝে এরকম দেখায়। নগদ অ্যাকাউন্ট ভেরিফাই হতেও কিন্তু অনেকটা সময় নেয়। এই যে প্রসেসিং আছে, দেখি কি অবস্থা হয়, কি লেখা আসে একটু ভালো করে দেখি। ঘুরছে তো ঘুরছে, প্রায় সকাল থেকে বেশ কয়েকবার চেষ্টা করছি। কিছু শিক্ষার্থীর উপবৃত্তি ফর্ম ঠিক করে দিয়ে গেছে। দেখেন এখন লেখা আসতেছে, দুঃখিত, এমএফএস অ্যাকাউন্ট যাচাইকরণ সার্ভারের সাথে যোগাযোগ স্থাপন করা সম্ভব হয়নি, কিছুক্ষণ পর আবার চেষ্টা করুন। ঠিক আছে, আবার চেষ্টা করে দেখি কি অবস্থা আসে। এই দেখেন, সঠিক মোবাইল ব্যাংকিংয়ের তথ্য প্রদান করুন।
মা, বাবা এখন পায়খানা।
এই মোবাইল নম্বর অ্যাকাউন্ট খুঁজে পাওয়া গেছে, জাতীয় পরিচয়পত্রের সাথে এই অ্যাকাউন্ট নম্বর খুঁজে পাওয়া গেছে, কিন্তু এনআইডির সাথে অ্যাকাউন্ট বা মোবাইল নম্বরটা মেলে না। এটা হলো অবস্থা। এরকম বিড়ম্বনার মধ্যে প্রতিদিন পড়তে হয়। যাই হোক, উপবৃত্তির কাজটা শেষ হলে প্রত্যেকে আমরা একটু বেঁচে যাই, মানে একটা তিক্ত অভিজ্ঞতা আমাদের শেষ হয়।